হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম Excellent Online Bazar-এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। ভিউয়ার্স, আপনার বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, স্কুল, মাদ্রাসা, কলেজ সব জায়গার ফ্লোরকে সুন্দরভাবে পরিষ্কার করার জন্য আমরা নিয়ে এসেছি চমৎকার একটি magic twist mop. ভিউয়ার্স, এই ম্যাজিক টুইস্ট মপটি শতভাগ সুতার উপরে তৈরি। এটি হাত দিয়ে চিপড়ানো লাগে না, অটোমেটিক ম্যাজিকের মতো হ্যান্ডেল ধরে চাপ দিলেই সুন্দর পানিগুলো ঝরঝরে পড়ে যায়। ভিউয়ার্স, এই টুইস্ট ম্যাজিক মপটি শতভাগ সুতার উপরে তৈরি, তাই ফ্লোরের পানিকে খুব সহজেই এবং অতি দ্রুত পরিষ্কার করতে সাহায্য করে। এটি হালকা, যা হাতে কোনো ব্যথা লাগে না। এটি ওজনদায়ক হয় না। অন্য অন্য মপ যেরকম ওজনদায়ক হয়ে থাকে, হাত ভারী হয়ে যায়, ব্যথা লাগে, আপনি সেটা অনুভব করতে পারবেন না। আর এটি ব্যবহার করা খুবই সহজ। এর হ্যান্ডেলের নিচে একটি লক রয়েছে, এই লকটি লুজ করে দিলে এটি লম্বা হয়ে যাবে। এটি লম্বা হলে চার ফিট চার ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। আপনার যেখানে প্রয়োজন সেখানে এই মপটি রেখে আপনি আবার লকটা আটকিয়ে দেবেন, তারপর আপনার ফ্লোরটি সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। ভিউয়ার্স, এর বডিটি স্টেনলেস স্টিলের উপরে তৈরি, যা কখনোই মরিচা পড়বে না। আর এটি এতটাই শক্ত যা দীর্ঘদিন আপনাকে সার্ভিস দিতে সাহায্য করবে। ভিউয়ার্স, বাজারে যে সমস্ত মপগুলি পাওয়া যায় সেটি হাতের সাহায্যে পানিকে চিপড়াতে হয়, যা অনেকটা অস্বস্তিকর বিষয়। আর এটি ম্যাজিকের মতো অটোমেটিক চিপড়ানো যায় হাতের স্পর্শ ছাড়াই। আর এটি দিয়ে দ্রুত ফ্লোরের যে কোনো ময়লা পানিকে সহজেই পরিষ্কার করা যায়। সো ভিউয়ার্স, তাই আজই অর্ডার করে ফেলুন এই চমৎকার ম্যাজিক টুইস্ট মপটি। এই ম্যাজিক টুইস্ট মপটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে এই সম্পর্কে সমস্ত বিস্তারিত তথ্য এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
ভিউয়ার্স, এই পণ্যটির মূল্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা ডেসক্রিপশন বক্সে এই পণ্যটির সমস্ত বিবরণ এবং এর ডেলিভারি চার্জ সম্পর্কে জেনে যাবেন। সো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সবাইকে ধন্যবাদ।